তো নমস্কার চাষি বন্ধুরা, তো আপনারাও কি এই গরমে, মানে আজ তো ফেব্রুয়ারি মাসের ছ তারিখ এই ভিডিওটা বানানো হচ্ছে, আপনারাও কি এই সময় টমেটো চাষ করতে চান? তাহলে আপনারা টমেটো চাষ করতে পারেন। আর আপনারা ঠিক সঠিক ভিডিওতে এসেছেন, গরমকালে কীভাবে টমেটো চাষ করবেন। তো আমি বিগত বছর টমেটো চাষ করেছিলাম, তো এবছরও টমেটো চাষ করছি। তো আজ ফেব্রুয়ারি মাসের ছ তারিখ, আমার টমেটো গাছ লাগানো হয়েছে ফেব্রুয়ারি মাসের দেখুন।
তিন তারিখ।
তো আমি মাটি তৈরি করার সময় টমেটো চাষের জন্য এতে এমপিকে সঙ্গে এমপিকে দিয়েছি, ভর্মিকোল দিয়েছি, ফসফেট দিয়েছি, আর তার সঙ্গে চুন দিয়ে বেডটা রেডি করেছি। আচ্ছা, বেডটা রেডি করার পর এই যে ডিপ লাইন আছে, আমার বাগানটা পুরো ডিপ লাইনে এবার চাষ করা হচ্ছে। ডিপ লাইন দেওয়া আছে, ষোলো এম এম ডিপ লাইন লাগানো আছে। আর এর সঙ্গে এবার আপনারা বলবেন গরমকালে টমেটো কী জাত লাগাবো? তো আমাদের এইদিকে দেশি টাইপ যে গোল টমেটোটাই চলে, তার জন্য আমাদের এখানে গোলটাই আমি চাষ করি। তো আমি বিগত কয়েক বছর ধরে গোল টমেটোই চাষ করছি, কারণ একবার লম্বা চাষ করেছিলাম, আমাদের এখানে খুবই বাজার খারাপ, ও লম্বা বিক্রি হয়নি, মানে চাষের খরচাটুকুও ওঠেনি। তো গোল টমেটো আমি সবসময় যেটা চাষ করে আসছি, সিনজেন্টা কোম্পানির সাহু বলে যেটা টমেটোটা পাওয়া যায়, ওই টমেটোটাই চাষ করা হচ্ছে। তো আমার ওই টমেটোটা খুবই ভালো লাগে, চাষও ফলনও খুব ভালো, ঠিক আছে। আর টমেটো গাছটা আমার যে কপ কভার তো আগে থেকে কেনা ছিল, তো কপ কভার দিয়ে পুরো কভার করে দেওয়া হবে, কারণ টমেটো গাছটা যদি আমি ক্রপ কভার দিয়ে কভার করা থাকে তাহলে টমেটো গাছে আমার কোনো বীজ দিতে হচ্ছে না, আর দ্বিতীয়ত কোনো ইনসেকটিসাইডের ঢুকতে পারবে না, তার গাছের গ্রোথটা খুব ভালো হবে। এই জন্য আমার গাছটা পুরো কভার করে দেওয়া হবে। এবার আপনারা যদি ওপেন ফিল্ডে করেন তো গাছটা দশ পনেরো দিন পর যখন গাছটা সেটিং হয়ে গিয়ে যখন নতুন কচি পাতা বেরোবে, তখন আপনার দিকে সাদামাছির বিষ দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে। তো প্রথম অবস্থাতে গাছটায় যখন গাছটা যখন লাগাবেন তখন এমপিকে উনিশ উনিশ আর তার সঙ্গে হিউমিক অ্যাসিড, এমপিকে এমপিকেটা এমপিকে উনিশ উনিশটা যেটা ওয়াটার সলিউবল যে সারটা পাওয়া যায় ওটা পঞ্চাশ গ্রাম, আর হিউমিকটা দিবেন আপনার তিরিশ গ্রাম, পনেরো লিটার ট্যাঙ্কিতে দিয়ে আপনারা প্রত্যেক গাছে করে ড্রেঞ্চিং করে দেবেন, ঠিক আছে। আর আপনারা যদি ওপেনটে চাষ করেন তাহলে আপনাদের দিকে এতে সাদামাছির জন্য আপনাদের গ্রুপ চেঞ্জ করে করে বীজ মারতেই হবে।
তখন থাইমাথাক্সাম গ্রুপের ওষুধ মারলেন প্রথমের দিকটায়, ইমিডাক্লোপ্রিড, এইভাবে গ্রুপ চেঞ্জ করে করে আমাকে মারতে হবে। প্রথমের দিকে সাফ পাউডার, ফাঙ্গিসাইড দিয়ে সাফ পাউডার, ঠিক আছে, রিডোমিল গোল্ড, এসব আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর গাছটা যখন একটু গ্রোথ এসে যাবে, যখন পনেরো থেকে কুড়ি দিন হয়ে যাবে, গাছটায় একটা পিজিআর মারতে হবে যাতে গাছটার গ্রোথটা খুব ভালো হয়। তো পিজিআর বলতে আমরা যেটা ব্যবহার করি অলউইন গোল্ড বলে একটা সুপার বলে একটা পিজিআর পাওয়া যায়, ওটা খুবই ভালো কাজ হয়, ওটা ব্যবহার করি। সাগরিকা ব্যবহার করি। আর ওর সঙ্গে অনুখাদ্য দিতে পারেন, অ্যাগ্রোমিল গোল্ড অ্যারিস কোম্পানির অনুখাদ্যটা খুবই ভালো, দিয়ে দেবেন। এইভাবে করবেন, দেবে কোনো অসুবিধা নেই। তো গরমকালে মেন যাত্রা, যাত্রা খুব ভালো নির্বাচন করাটাই বেটার। তো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি সাউটা খুব একটা খারাপ হয় না গরমে। আমি বিগত বছরও চাষ করেছি, সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি, ঠিক আছে চাষি বন্ধুরা। তো আমারও বাগানে টোটাল আমার হাজার গাছ লাগানো হয়েছে। আমার এটা যে আগের পূর্বে যে ভেন্ডি গাছ বাগান দেখিয়েছিলাম, সেই ভেন্ডি বাগানের মাঝখানে আমি জায়গা রেখে দিয়েছিলাম, যে দুটো বেড থেকে এই বেডের দূরত্ব রেখে দিলাম দশ ফুট, আট থেকে দশ ফুট হবে। এই আট দশ ফুটের মাঝখানে এই যে বেড করা হয়েছে, ডিপ লাইন গেছে, এই দেখুন বাঁশের এ লাগানো হচ্ছে, কভার লাগানো হবে। এই টমেটো গাছ দেখতে পাচ্ছেন, তো এর মাঝখানেই টমেটো গাছ লাগানো হয়েছে। তো আমি এবারে যে চাষটা করা হয়েছে পুরো একেবারে মিশ্রভাবে চাষ করা হয়েছে, ভেন্ডি গাছ তারপর টমেটো গাছ। এই কী কারণে এটা করলাম? কারণ যখন আপনার ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত যখন রোদের তীব্রতা বাড়বে, আমাদের সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, আমাদের হচ্ছে ভেন্ডি গাছটা গাছটা লম্বা হয়ে যাবে, তারপর ছাওয়া পড়বে গাছে, মানে কন্টিনিউ যে যে বারো বারো ঘন্টায় যে রোদ খাবে সেরকম নয়। তার জন্য এটা মিশ্র চাষ করা হচ্ছে। কেমন রেজাল্ট হয় আপনারা তো ভিডিও পরপর পাবেন। তো আপনারাও যদি গরমে টমেটো চাষ করতে আগ্রহী আগ্রহী হন তাহলে আপনারা চাষ করতে পারেন, কোনো ব্যাপার নেই, আপনারা করুন, সঙ্গে তো আমি আছি, তো আমি আমার বাগানের আপডেট দেবো। তো আজ কভারটা করে দেওয়া হবে, কিছু কভার করে দেওয়া হয়েছে, এখনও কিছু বাকি আছে। এইভাবে কপ কভারের মাধ্যমে এবছর চাষ করা হচ্ছে, কারণ এখন যে পরিমাণে গাছে পোকা লাগছে তার জন্য এই ক্রপ কভার ব্যবহার করতেই হবে। আপনি যদি ক্রপ কভার ব্যবহার করেন তাহলে গাছের গ্রোথও ভালো হবে, আর আপনাকে মোটামুটি দেড় মাসের জন্য গাছে কোনো চিন্তা করতে হবে না যে গাছে কী বিষ মারবো না মারবো, কি কোনো ব্যাপার নেই। যখন গাছটা ওপেন করবেন সেই সময় বিষটা মারতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এদিকে দেখুন, এই যে তো দেখুন আজকে কিছুটা কপ কভার লাগানো হয়েছে, এখন ওই দিকটা বাকি আছে। দেখুন এই কপ কভারের ভেতরে টমেটো গাছ আছে, দেখুন এই টমেটো এইভাবে কভারের ভেতরে চাষ হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এইভাবে কপ কভারের ভেতরে এখন গাছ লাগানো হয়েছে। আর এই যে খড় দেখতে পাচ্ছেন, এটা মালচিংয়ের মতো করে দেওয়া হয়েছে। খড়, জমির খড়ই বেশি ছিল, নষ্ট করা হয়নি। এখন টমেটো গাছ, এই গাছটা দুদিন হয়েছে গাছটা লাগানো হয়েছে। দেখুন কপ কভারের মধ্যে আছে। এর ভেতরে লাগানো এই কারণেই, কারণ গাছটা নরম থাকে না, এই রোদের জন্য গাছটা অনেক গাছ মরে যায়, তার জন্য এই কপ কভারটা লাগানো, আর পোকামাকড় উপদ্রব থাকবে না, গাছের গ্রোথটা হবে। দেখবেন আবার আপনাদেরকে পনেরো দিন পর আপডেট দেবো।
পর্যন্তই। যদি ভিডিও যদি কোনো ইনফরমেশান ভালো লেগে থাকেন তাহলে লাইক কমেন্ট করে জানাবেন এবং আপনি কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো জানালে আমরা মোটিভেট হয় যে আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। তো এই বলে আজকে আমার ছোট্ট ভিডিও শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে আজকে ছোট্ট ভিডিও শেষ করলাম। পরবর্তী টমেটো আমের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর পরবর্তী আমার ঢ্যাঁড়সের ভিডিও আসতেছে। গাছ ভালোই বড় বড় হয়ে গেছে, কী শিডিউল ব্যবহার করেছি তার উপর ভিডিও আসবে। এই বলে আজকে ছোট্ট ভিডিও শেষ করলাম। হরি বল।